হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার এই সেটের সোনালী মুরগির বয়স 47 দিন। তো 47 দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার যে মাচায় যে মুরগি পালন করি, তো ওই শেডটা। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা খুবই ভালো আছে এবং সুস্থ আছে। এবং এখানে হচ্ছে সবচেয়ে ভালো একটা বিষয় হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটু পুকুরের উপরে করা এই শেডটা। তো এখানে কোনো ফ্যানের প্রয়োজন হয় না এবং প্রচণ্ড গরমের মধ্যে এখানে ফ্যান লাগে না। এবং এখানে মুরগিগুলো অনেক ভালো আছে, সুস্থ আছে। তো মুরগিগুলা আমার ফ্লোরের তুলনায় মাচার এই শেডটার মুরগি অনেক ভালো, গ্রোথটাও ভালো এবং মর্টালিটির হারও অনেক কম। তো সব কিছু মিলায় এই ঘরে অনেক ভালো একটা পরিবেশে মুরগি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার এই শেডে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের কারণে আমার এই শেডটা ফ্লোরের ঘরের তুলনায় মূলকভাবে অনেক ভালো এবং খরচও কম এবং সব দিক থেকেই এই শেডে মুরগি পালন করে হচ্ছে সুবিধা। তো আপনাদের বিগত অনেক ভিডিওতে মাচায় মুরগি পালনের সুবিধা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে খামার সেখানে হচ্ছে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে, তাহলে আপনার খামারটা ভালো হবে, মুরগি অসুস্থ হবে না এবং সব মিলায়ে বলা চলে ভালো একটা পরিবেশে মুরগি পালন করা। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।